যে নির্দেশটা দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, SSC-র 2016-র প্যানেল, এবং সেই প্যানেলে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা ৮,০০০-এর মতো শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু সেই নির্দেশটাই বুমেরাং হয়ে গেছে রাজ্যের জন্য, ভুয়ো শিক্ষক শিক্ষিকার জন্য। কারণ সেই নির্দেশ সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট ফেরত পাঠায় কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি স্পেশাল বেঞ্চ গঠন করেন, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই বেঞ্চে চলছিল মামলাটি। ৩ মাস শুনানির পর, দীর্ঘ শুনানির পর অবশেষে লোকসভা ভোটের মাঝে কিন্তু চরম নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর সেই নির্দেশের পরপরই কিন্তু রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। শুধুমাত্র ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল নয়, তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত এবং যাকে মনে করবে সিবিআই হেফাজতে নিয়ে জেরা করতে পারবে, এই নির্দেশেই কিন্তু ঘুম উড়ে যায় রাজ্যের। তার পরপরই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টে মামলাটি ওঠে লোকসভা ভোটের মাঝে। দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট এই মামলায় স্থগিতাদেশ দেয়। অবশেষে ১৬ই জুলাই উঠেছিল মামলাটি সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট এই মামলাটি ২ সপ্তাহের জন্য পিছিয়ে দেয়। অবশেষে আজ উঠেছিল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ২০১৬-র SSC-র প্যানেল বাতিল তথা ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলা। সেই মামলাতেই কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রধান বিচারপতি DY Chandrachud তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন এই ২৬,০০০ শিক্ষক শিক্ষিকার মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য তাদের তালিকা জমা দিতে হবে SSC-কে। যদি তালিকা দিতে পারে এবং তার কারণ সহ কেন যোগ্য, কী কারণে যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং যারা অযোগ্য কী কারণে অযোগ্য তাদের প্রমাণ সহ তুলে ধরতে হবে। যদি সঠিক তালিকা পেশ করতে পারে তবেই কিন্তু চাকরি বাঁচানো যাবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি তো বাতিল হচ্ছেই, কিন্তু SSC রাজ্য অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। তাই SSC ১৬ই জুলাই সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেয়নি, যোগ্য অযোগ্য সংখ্যা জানায়নি এবং SSC-র যে দাবি তারা সংখ্যা মেলাতে পারছে না, হিমশিম খেয়ে যাচ্ছে, কার্যত ঠক বাঁচতে গা উজাড়ের মতো অবস্থা।
তাই অযোগ্যদের কারণে কিন্তু বিপদে পড়ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরাও, তাদের চাকরি নিয়েও কিন্তু সংশয় দেখা দিচ্ছে এই মুহূর্তে। এছাড়াও সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল মুচলেখা জমা দিতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে SSC। রাজ্য সরকার কোনো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী মুচলেখা জমা দেয়নি। তার মধ্যেই কিন্তু রাজ্য মন্ত্রিসভার উপর সিবিআই কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না, কিন্তু তদন্ত চালিয়ে যেতে পারবে, এই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর এই মামলাটি আজ উঠলে সেই মামলায় কড়া নির্দেশ দিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SSC-র অধীনে 26,000 চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে আরও একটি মামলা দায়ের হলো সুপ্রিম কোর্টে। সোমবার শীর্ষ আদালতে মামলাটি শুনানির জন্য ওঠে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানায়, মূল মামলার সঙ্গে এই মামলাটি যুক্ত করে শুনানি হবে। আগামী 6ই আগস্ট ফের মামলাটি উঠতে চলেছে শুনানির জন্য সুপ্রিম কোর্টে। ওই দিন এই মামলাটিরও শুনানি হবে। চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে এর আগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারও। SSC-র অধীনে 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন হাইকোর্টের নির্দেশে চাকরি হারাদের কয়েকজনও। সোমবার সেরকমই কয়েকজন চাকরিহারা মামলা সুপ্রিম কোর্টে শুনানির জন্য ওঠে। প্রধান বিচারপতি বেঞ্চ জানায়, মূল মামলার সঙ্গে যুক্ত করে এই মামলার শুনানি হবে। SSC-র নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালে নিয়োগের প্রক্রিয়া বাতিল করে দেয়। তার ফলে চাকরি বাতিল হয়ে যায় 25,753 জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% সুদের হারে বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক মামলা উঠেছে এবং এই মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট বলেছিলেন, পরিকল্পিত একেবারে দুর্নীতি। রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে, অতিরিক্ত শূন্য পদ নিয়ে, সেটা পরিকল্পিত দুর্নীতি, সেটা একেবারে বেআইনি সিদ্ধান্ত। রাজ্য মন্ত্রিসভা কিভাবে মেয়াদ উত্তীর্ণ প্যানেলে এই নিয়োগের সুপারিশ করলো, এই প্রশ্নই তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর তার মধ্যেই কিন্তু এই মামলা চলছে সুপ্রিম কোর্টে। আজ উঠেছিল এই মামলাটি শুনানির জন্য। প্রধান বিচারপতি এও কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন যে যে হারে দুর্নীতি হয়েছে, যেভাবে দুর্নীতি হয়েছে, তাতে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়াই উচিত। তার মধ্যেই কিন্তু মামলাটি ফের পিছিয়ে গেল 6ই আগস্টে। 6ই আগস্ট এই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। একাধিক মামলা কিন্তু মূল মামলার সঙ্গে যুক্ত হয়েছে ইতিমধ্যেই। সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর কথা শুনবে সুপ্রিম কোর্ট, জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। তাই এই 6ই আগস্ট মামলাটি উঠলে 6ই আগস্ট যে এই মামলার নিষ্পত্তি হবে এমন কিন্তু মনে করছেন না ওয়াকিবহল মহল। কারণ সমস্ত চাকরি প্রার্থী যারা মামলা করেছেন, সমস্ত শিক্ষক শিক্ষিকা, ভুয়ো শিক্ষক শিক্ষিকা, তাদের কথা শুনবে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি তার মতোই কিন্তু বিচার প্রক্রিয়া শুরু করবেন, তার মতোই কিন্তু নির্দেশ দেবেন চাকরি বাতিলে। এবং তার মধ্যেই 6ই আগস্ট SSC কে 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য তাদের তালিকা তুলে দিতেই হবে, তা না হলে কিন্তু ফ্যাসাদে পড়তে চলেছে SSC। SSC chairman Siddharth Majumdar এমনিতেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে রীতিমতো চরম ফ্যাসাদে ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা, এমনকি রাজ্য সরকারও। কারণ মুচলেখা জমা দেয়নি রাজ্য, ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের কোনো নির্দেশ দেয়নি, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। তাই আগামী 6ই আগস্ট শুনানিতে কি হতে চলেছে, শেষ পর্যন্ত কী নির্দেশ দিতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ফের কি পিছিয়ে যাবে এই মামলাটি? যেমনটি ডিএ মামলা বারবার পিছিয়ে যাচ্ছে, 13 বার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার শুনানি। সেই নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। রাজ্যের রীতিমতো শোরগোল পড়ে গেছে, যেখানে প্রধান বিচারপতি বারবার দাবি করছেন কোনো মামলা এভাবে পিছিয়ে দেওয়া যায় না, মামলার দ্রুত শুনানি হওয়া দরকার এবং দ্রুত শুনানি করে বিচার পাইয়ে দিতে হবে সাধারণ মানুষকে। কিন্তু ডিএ মামলা 13 বার পিছিয়ে যেতে এই নির্দেশ, প্রধান বিচারপতির নির্দেশ নিয়েই, বক্তব্য নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু রাজ্যে চাকরি বাতিল মামলাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। 6ই আগস্ট ফের উঠতে চলেছে এই মামলাটি শুনানির জন্য। এই মামলায় শেষ পর্যন্ত কি হতে চলেছে, চাকরি কি বাঁচবে 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের? কারণ কলকাতা হাইকোর্টে SSC জানিয়েছিল 5,200 জনের মতো অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা। তারপর সুপ্রিম কোর্টে শুনানির প্রথমার্ধে জানায় 7,000-এর কিছু বেশি ভুয়ো শিক্ষক শিক্ষিকা। তারপর দ্বিতীয়ার্ধে সেই সংখ্যা লাফিয়ে বেড়ে দাঁড়ায় 8,700 জনের মতো। অর্থাৎ লাফিয়ে লাফিয়ে কিন্তু বেড়েছে এই সংখ্যা, ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা। তাই 6ই আগস্ট সুপ্রিম কোর্টে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা 26,000-এর মধ্যে কত হাজারে গিয়ে ঠেকে, কি হতে চলেছে এবং সেই তালিকা দেখে প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।